বাংলার মাটি, বাংলারকৃষক এদেশের প্রাণ। আজ আমরা এসেছি এক টমেটো বাগানে, যেখানে প্রতিটি গাছে ঝুলে আছে প্রকৃতির লাল রত্ন টমেটো। সূর্যের আলো আর কৃষকের যত্নে দিনে দিনে বড় হয়ে উঠে এই টমেটো গাছগুলো। এখন সময় হলো টমেটো সংগ্রহের। কৃষক নিজ হাতে গাছ থেকে টমেটো ছিঁড়ে নিচ্ছেন যত্ন করে, ভালোবাসা দিয়ে। এই ফল শুধু খাবার নয়, এটা এক একটা জীবনের গল্প। এরপর এই টমেটোগুলো কাঁধে করে আনা হলো নির্দিষ্ট স্থানে। কঠোর পরিশ্রমে গড়া এই পথ চলা যেন প্রতিটি ধাপে লুকিয়ে আছে শ্রম আর সাধনার প্রতিচ্ছবি। এবার শুরু হলো পরিষ্কার করার কাজ। এই কাজে অংশ নিচ্ছে আমাদের ছোট্ট শিশুরাও। পারিবারিক সহযোগিতার এক বাস্তব চিত্র। পরিষ্কার করা হচ্ছে টমেটোগুলো, যেন বাজারে পৌঁছানোর আগে থাকে একেবারে ঝকঝকে, সুস্থ ও নিরাপদ। কৃষি শুধু পেশা নয়, এটি একটি সেবা, মানুষের খাদ্য নিরাপত্তার দায়িত্ব। আর এই কাজের নেপথ্যে আছেন আমাদের কৃষক ভাই ও বোনেরা, যাদের ঘামে ভেজা হয় বাংলার মাটি। আসুন আমরা কৃষি পণ্যকে সম্মান করি, স্থানীয় চাষির কাছ থেকে টমেটো কিনে তাদের পাশে দাঁড়াই। বাংলারকৃষক বাঁচলে দেশ বাঁচবে।